আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার প্রিয় মানুষের ফোনের কল লিস্টগুলো কীভাবে আপনার ফোনে দেখবেন। অনেক সময় দেখা যায় আপনার প্রিয় মানুষ ফোনে কথা বলার পর নম্বরটি কিন্তু ডিলিট করে দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু জানতে পারেন না যে সে কার সাথে ফোনে কথা বলেছিল। তো এবার থেকে কিন্তু আপনি খুব সহজেই তার কল লিস্টগুলো দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর facebook থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের facebook পেজটিকে ফলো করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কল লিস্টগুলো দেখার জন্য আপনাদের ফোনে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। আর অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাদের ফোন থেকে প্লে স্টোরে গিয়ে মাই জিও অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। আর যাদের jio সিম আছে তারাই কিন্তু তাদের কল লিস্টগুলো দেখতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর জাস্ট এখান থেকে মাই জিও অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে স্টার্টের উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পারবেন এন্টার মোবাইল নম্বর, এখানে আপনাদের প্রিয় মানুষের নম্বরটি বসিয়ে দেবেন। এখানে যদি আপনি আপনার প্রিয় মানুষের ফোনের কল লিস্টগুলো দেখতে চান তাহলে এখানে আপনাদের প্রিয় মানুষের নম্বরটি বসিয়ে দেবেন। আর যদি আপনি আপনার কোনো ফোনের কল লিস্টগুলো দেখতে চান তাহলে এখানে আপনার ফোনের নম্বরটি বসিয়ে দেবেন। এক কথায় আপনি যার কল লিস্টগুলো দেখতে চান সেই নম্বরটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ওটিপি, জাস্ট এই লেখাটির উপর ক্লিক করবেন। যদি সিম কার্ডটি আপনার ফোনে লাগানো থাকে তাহলে অটোমেটিক কিন্তু ওটিপিটি নিয়ে নেবে। আর যদি অন্য কোনো ফোনে সিম কার্ডটি লাগানো থাকে তাহলে সেই ফোনে কিন্তু একটি ওটিপি যাবে। তারপর আপনার ফোনে সেই ওটিপিটি বসিয়ে দেওয়ার পর কিন্তু অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো তো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু ওটিপিটি নিয়ে নিয়েছে। তারপর আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন। চলে আসলে এখানে যে নম্বরটি দেখতে পাচ্ছেন, যে নম্বরটি আপনি এইমাত্র লিখেছিলেন, জাস্ট এই নম্বরটির উপর ক্লিক করবেন ক্লিক করবেন ক্লিক করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। তারপর আপনি এখান থেকে চেক ইউজেস এই লেখাটির উপর ক্লিক করে দেবেন। তারপর জাস্ট আবার এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে অ্যালাউ করে দিবেন পারমিশনটি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাটা, সে কখন কখন ইন্টারনেট ব্যবহার করছে বা কখন কত এমবি ইউজ করছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কল, জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এখানে সমস্ত নম্বরগুলো কিন্তু চলে এসেছে। সে কার কার সাথে কত মিনিট কথা বলছে কোন টাইমে এ টু জেড কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তার পাশে দেখতে পাচ্ছেন এস এম এস, জাস্ট এই লেখার উপর ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন সে কোন কোন নম্বরে মেসেজে কথা বলেছে সেটিও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন।
তো এভাবে কিন্তু খুব সহজে আপনার প্রিয় মানুষের ফোনের কল লিস্টগুলো আপনি দেখতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।